এখন স্টার্টিং এ মনে হচ্ছিল যে এই ম্যাচ বোধহয় তাদের কাজে দিবে, বাট সামহাউ এই ম্যাচটাও তাদের সাইডে এখন পর্যন্ত স্টিল রয়েছে না। চারজন মেম্বার স্টিল লাইভ, বাট তারা ছন্ন ছাড়া, একসাথে গুছানো খেলা এখনো দেখতে পাচ্ছি না। লুট প্রপার লুটও তাদের হাতে নেই। I guess যে জিনিসটা দরকার সেটা হচ্ছে গিয়ে একটা টিম মিটিং ছোট্টখাট্ট, যেখানে সবাই একত্রিত হতে পারবে এবং ডিসাইড করতে পারবে যে আসলে তারা কি করতে যাচ্ছে।
এক্স্যাক্টলি, টিম আর রেডক্স একটা ভালো প্রেশার শুরুতেই ফেস করেছে এবং একই সাথে সাথে ফাইটে জড়াবেন এই মুহূর্তে আর সেভেন ভার্সেস ফ্যালকন মুখোমুখি ফাইট। পেছন থেকে দিল্লি তার back to back charge provide করছে এন্ড রাইট now short রেঞ্জের ফাইটে এগিয়ে যাবে অন ফায়ার। তার অন ফায়ার পারফরম্যান্স এই মুহূর্তে খুবই প্রয়োজন টিমের জন্য এবং লং ডিস্টেন্স থেকে প্যারাসেলের চার্জ যাচ্ছে এগিয়ে আর সেভেন এর দিকে। বাট রাইট now একটা ভালো থ্রোয়েবল দেখতে পাবো কিনা? এক সামনে পড়ে গেছে one v one. On fire কম্পাউন্ডের মধ্যেই থ্রোয়েবল করবে এবং এই মুহূর্তে M five nine zero back to back charge, একেবারে চারপাশে ঘিরে ফেলেছে অন ফায়ারকে, বাট পেছন থেকে দুটো চার্জ এন্ড রাইট now বাধা হবে লিমিটের হাতে আর সেভেন ম্যান পাওয়ার লুজ করতে। Wow, what a fantastic combination! Falcon শুরুতেই তিনটি কিল সিকিউর করে নিয়েছে আর সেভেন থেকে and Joker, the last player to survive in this match.
Wow, Joker এখন শুধুমাত্র নিজের টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য একাই বেঁচে রয়েছে। লেসন করতে পারবে, সে নিজের টিমমেটকে রিভাইভ দিতে পারবে। বাট এইখানে অল গেমারদের সাথে I think লসের আমরা ফাইট দেখতে পাচ্ছিলাম, যেখানে অল গেমারের ডিউ খুবই খারাপ সিচুয়েশন ছিল, বাট পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন এই ফাইটটা অ্যাভয়েড করা। I think ওর সাইডে যাবে, বাট সামহাউ কেন জানি মনে হচ্ছে জেনারেল ছাড় দিতে চাচ্ছে না ডিউকে। এখানে স্পট করা হয়েছে অলরেডি, বাট শুট কানেক্ট হচ্ছে না, যেটা অল্প সময়ের মধ্যে হয়ে যাওয়ার কথা। বাট ডিউ ব্যাক ফায়ার করেছে, জেনারেলকে ভালোই ড্যামেজ দিয়েছে। I hope এই কিলটা লুফে নেওয়ার চান্স রয়েছে এখন ডিউর হাতে। একটু শুধুমাত্র শটই দরকার, যেটা কানেক্ট হতে চাচ্ছে না। রাওয়ানকেও শুট করেছিল, সামহাউ এখনো একটু কিল আসেনি, বাট লো সার্ভাইভার ডিউ কিলগুলো লুফে নিতে সক্ষম হয়নি।
Exactly, Rawan at last নিজের পজিশন করতে পারে। লুজ লস একটা ভালো স্টার্টিং করতে চায়, কিন্তু কিল আছে নিজেদের কাথা খাতায় এন্ড I don't know যে এই মুহূর্তে যে ফাইটে জড়ায় লসকে খুব সহজে এলিমিনেট করা বা ডমিনেট করার সুযোগ পাবে কিনা, কারণ এই যে গ্লোবাল প্রিভিয়াস ম্যাচে চমৎকার একটা বুইয়া তো কালেক্ট করেছে, বাট কনফিডেন্ট ওয়াইজ এগিয়ে থাকলেও তাদেরকে এটা মাথায় রাখতে হবে তারা খেলছেন ইন্টারন্যাশনাল একটা স্টেজ, যেখানে সামনে টিমকে সহজ বা দুর্বল ভাবার সুযোগটা নেই। এবং এই মুহূর্তে হিট লিস্টের ছড়াছড়ি, চারপাশে প্লেয়াররা খুঁজে বেড়াচ্ছে প্লেয়ারদেরকে and versus pro versus system এই মুহূর্তে একেবারে মুখোমুখি ফাইটে জড়াতে পারে, যেখানে চাইলে সুযোগ আছে থার্ড পার্টি করার ড্রাগন স্পোর্টসের।
আর এই কালাহারি ম্যাপে মূলত যে এগ্রেসিভ খেলা খুবই কম টিম দেখায় স্টার্টিং এর দিকে। এই ম্যাপে খেলা ধাঁচই হচ্ছে গিয়ে লাস্টের দিকে খেলাগুলো মোড় নেয় বেশিরভাগ ক্ষেত্রে। I hope এইখানে কোনো রাশ টাইপের খেলা আমাদের আজকে টিম দেখাবে না, কারণ এই এই ম্যাচটা এতটাই এত বেশি বড় না যে কোনো অন্য টিম তোমাকে সাপোর্ট করতে পারবে না। যখন তুমি একটা টিমের সাথে ফাইট নিবে এবং থার্ড পার্টি করাটা খুবই চান্স সহজ হয়ে যায় বাকি টিমগুলোর জন্য। দুই টিম গাম রয়েছে এখানে, ওখানে সাহায্য খুবই তাড়াতাড়ি ওই স্পটও যাওয়া পসিবল লঞ্চ তো রয়েছে। I guess এই জিনিসটা মাথায় রাখবে আর আজকে এবং এই ম্যাচে অ্যাটলিস্ট আমরা ভালো একটা পারফরমেন্স আজকের সাইড থেকে দেখতে পাবো।
একদম, and আমার মনে হচ্ছে সিনারিও পুরো ঘুরে যেতে পারে, কারণ ড্রাগন স্পোর্টস বেশি।
আগ্রহী ফাইটে জড়ানোর জন্য। যদিও ভার্সেস প্রো কিছুটা অবহেলা দেখাচ্ছে, ফাইট নিয়ে খুব একটা আগ্রহ তাদের মাঝে নেই। সিনারিওটা আরো একবার শান্ত হয়ে গেছে, টিমরা নিজেদেরকে দূরে রাখছে ফাইট থেকে, কারণ আজকের দিনের Esports World Cup two thousand five এর এই চমৎকার দিন, সর্বশেষ দিন, যেখানে নিজেকে ডিসাইড করতে হবে যে আমরা এই মঞ্চের গ্র্যান্ড ফিনালেতে যাবো কি যাবো না। আর পারফরমেন্স দিয়ে সেটা প্রমাণও করতে হবে। তো প্রত্যেকটা ডিসিশন খুবই ইম্প্যাক্টফুল এন্ড টিমদেরকে সেই ডিসিশন গুলো খুব ক্যালকুলেট করে নিতে হবে। রাইট now আর আর কিউ তাদের দেখতে পাচ্ছিলাম প্রথম ম্যাচে একটা ভালো স্টার্টিং ছিল আর আর কিউ থেকে। এন্ড আজকের দিনে আমার মনে হয় আর আর কিউ তারাও যথেষ্ট প্রিপারেশন নিয়ে এসেছে যে দিনটাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে, কোনো প্রকার সুযোগ হাতছাড়া করা যাবে না। এবং তাদের পজিশন ওয়াইজ বা তাদের রোটেশন যতটুকু সেফ মনে হচ্ছে, I don't think so যে এই ম্যাচগুলো খুব ইজিলি তারা নিজেদেরকে ডমিনেট হতে দিবেন। বাট সিনারিওতে টিম আর এইচ কে যাদেরকে দা সাবে দেখছিলাম, সেখান থেকে রোটেশন নিয়ে এবার নতুন একটা জায়গা দখল করেছে। খুব একটা সেফ বলবো না, বাট এই বেসে পেছন থেকে তাদেরকে ট্যাপ টক্কর দেওয়ার জন্য জাস্ট দুটি টিম, যদি এই যে গ্লোবাল এগিয়ে যায় তখন তারা ফেস করবে প্রবলেম, এবং বেইন যদি একটা ভিন্ন রোটেশন নেয় তবে প্রবলেম ফেস করতে হবে। বাট বুরিরাম থেকে দূরে সরার যথেষ্ট সুযোগ আছে। কমান্ড পোস্টার যদিও বুরিরাম ইউনাইটেডদের দখলে, I really don't know কি হতে চলেছে। সেফ জোনের দিকে এগিয়ে যাবে টিমরা, but right now most top player বা ভ্যালুয়েবল প্লেয়ার যেটাই বলুন না কেন, রাশিয়া এখনো নিজের অর্জন বা জায়গাটা কিন্তু ধরে রেখেছে।
ওয়াও, আর একটু আগে আমি হচ্ছে আরএস এর পজিশন দেখছিলাম, যেখানে তারা যে অবস্থানে রয়েছে তারা এক এক প্রকার গেট কিপিং করছে, ফাইটে এঙ্গেজ হতে যাচ্ছে না। ভালো একটা ডিসিশন I guess এই ম্যাচে তারা অ্যাগ্রেশন দেখাতে চাচ্ছে না। I guess এইটা দরকার ছিল আরএসকে সাইড থেকে, বিশেষ করে একটা ম্যাচ ভালো করে পারফরমেন্স করার, পয়েন্ট টেবিলে পয়েন্ট লুফে নেওয়া, ওইটা পরে হবে। ফ্যালকন ভার্সেস আর সেভেন একটা ফাইট হয়তো আমরা দেখতে পাবো। অন ফায়ার লিমিট দুজনে চড়ছে, ডিলাকে টার্গেট করে ডিলার সামনে রয়েছে গেমস কিং, দুজনকে টার্গেট করা হয়েছে অলরেডি, ড্যামেজ দিতে সক্ষম হয়েছিল ডিলা, এখনো ডাউন হয়নি, ডাউন হয়ে গেছে অলরেডি। আর গেমস কিং নিজেকে সেভ করে রাখছিল, হয়তো রিভাইভ চান্স বের করতে চাচ্ছিল, বাট সামহাউ সেটা আর হলো না।
Wow, Limit Keroro, what a performance! যেন আজকের দিনের বিপদ কাটছেই না মুভি স্টার স্যাভেন্ডার, এন্ড এটা একটা বিশাল বড় ধাক্কা আরো একবার ফেস করতে হবে, যদি দুটো প্লেয়ারকে কল দিয়ে গিয়েছেন তারা। শেষ মুহূর্তে গিয়ে আসলে এই যে প্লেয়ারগুলো সার্ভাইভ করবে, তারা আসলে টিকে থাকবে, কতটা রিসোর্সেস নিয়ে তারা খেলতে পারবে, একেবারেই প্রেডিক্টেবল নয় বা ধারণা রাখা যায় না। বাট এটা সত্য, প্লেয়ার টিকিয়ে রাখার থেকে বড় কথা এই মুহূর্তে সার্ভাইভ করে খেলাটা, কারণ রিসোর্সেস খুব ইম্পর্টেন্ট এই ধরনের ইম্প্যাক্টফুল ম্যাচগুলোতে। যত রিকল দিয়ে দিয়েছে হেক্সার হাত ধরে আরো একবার রিকল পেয়ে যাবে ফুল আর seven. But right now আমরা যুক্ত আছি ম্যাচের আট থেকে নয় মিনিটের মাথায়, যুক্ত আছে বারোটি টিম। তো টিম যদি আর্লি স্টেজ এলিমিনেশনটা নিয়ে নেয় পয়েন্ট পাবেন, যেটা আজকের দিনে তাদের জন্য আরো একটা ব্যাড প্যাচ হবে। এন্ড I think গোল টিমের এবারের পজিশনে ভার্সেস যেইভাবে পজিশন ধরে খেলছে, I don't think so illusionist ভাই এই ম্যাচটা এত সহজে তারা ডমিনেশন দিয়ে শেষ করতে চায়।
কোনো টিম ছাড় দিতে যাচ্ছে না এইবার। আমি ফ্যালকনকে বলছিলাম যে ফ্যালকনের রোটেশনটা হচ্ছে কি স্টেডি টাইপের, তারা তারপরও তারা কিল বের করতে সক্ষম হচ্ছে। এটা হচ্ছে পজিটিভ দিক তাদের জন্য, বাট সামহাউ এটা নেগেটিভ দিক হচ্ছে গিয়ে আমাদের আরএসের জন্য, কারণ এখনো কোনো টিম এলিমিনেট হয়নি। যদি টিম এলিমিনেট হয়েছে তাহলে পজিশন পয়েন্টটাও অ্যাটলিস্ট সিকিউর হতো, বাট সামহাউ সেই জিনিসটাও, সেই সিনারিওটাও এই ম্যাচে দেখাটা হচ্ছে গিয়ে মুশকিল প্রায় এখন পর্যন্ত।
একদম।
আটচল্লিশ আটচল্লিশ জন প্লেয়ার স্টিল অ্যালাইভ, পজিশন ধরে বসে রয়েছে, অপেক্ষা করছে জোন কখন হচ্ছে গিয়ে ক্লোজ হবে, শ্রিঙ্ক হবে, তখন তারা মুভ করবে। আমরা এদিকে দেখতে পাচ্ছি পেইনের সাথে ফাইটে এঙ্গেজ হতে হয়তো ফাইটে এঙ্গেজ হয়ে গিয়েছে অলরেডি। এজিএল এর একজনকে নক করা হয়েছে, ডিউকে টার্গেট করা হচ্ছে, ডিউর কিলটা হয়তো লুফে নেওয়া হবে খুবই শীঘ্রই, কারণ ফুল পাওয়ার ওর উপরে ছুড়া হচ্ছে। ইয়েস, ডিউকে নকডাউন করা হয়েছে। I think AGL এখানে বিপদে পড়ে যাওয়ার তো কথা না, শুধুমাত্র দুইজন প্লেয়ারকে নকডাউন করা হয়েছে, বাকি দুজন I guess safe এখনো।
Yes, and Onik, they are positioned down because of Pain. একটা চমৎকার সুযোগ নিয়েছে আর আজকে সেই সুযোগ একটি কিল কনফার্ম করেছে, বাট রাইট now pain আরো একবার টার্গেট করেছে এই যে গ্লোবালদেরকে। মোটার মোটর চমৎকার পারফরম্যান্স, আরো একটা কিল নিজেদের খাতা যুক্ত করে নিয়েছেন তারা। এই ম্যাচে টোটাল দুটো কিল আমরা এই পেইনদের কাছে দেখতে পাচ্ছি। এবং আসলে সব থেকে বড় ব্যাপার এই মুহূর্তে অনেকদের জন্য এই যে প্রেশার ফেস করতে হয়েছে অনেকদের, সেটা কিন্তু খুব একটা ভালো অ্যাডভান্টেজ দিবে না। ফুল টিম এই মুহূর্তে এলিমিনেটেড, এন্ড মাত্র একটি পয়েন্ট কি কালেক্ট করতে পারলো কিনা সেখানেও আমাদের সন্দেহ রয়েছে। But right now team R H K বেশ শান্ত ম্যাচ আছে, চুপটি করে রয়েছে। পেছন থেকে যেটার ভয় ছিল যে নতুন রোটেশনে যদি পেইন মুভ অন করা ট্রাই করে তবে সেটা আর এইচ কে জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হবে, সেটাই হলো। আর এইচ কে একেবারেই পেছনে বরাবর রয়েছে, ninety degree angle pain and যেটা টিমটার দিকে ধেয়ে আসতে পারে যেই কোনো সময়। বাট মধ্যখানটা একেবারেই রণক্ষেত্র, টিমগুলো একত্রিত হয়েছে, ফাইটে জড়াবেন খুব দ্রুত। লস যেই কোনো সময় তারাও চেষ্টা করবেন ফাইটে জড়ানোর। বুড়ি বুড়ি বুড়িরাম ইউনাইটেড এন্ড বাকি টিমরা বেশ ভালোভাবে নিচের পজিশন ক্যাচ করে রাখার চেষ্টা করছে। বাট আর সেভেনদের আজকের গল্পটা খানিকটা হলেও ভিন্ন।
ওয়াও, আচ্ছা, যেই জায়গাতে জোন শ্রিঙ্ক হবে, ফাইনাল জোন পড়বে, সেইটাতে যদি কোনো ভাবেই আর আজকে ফার্স্টেই পজিশন হোল্ড করতে না পারে, বিপাকে পড়ার চান্স খুবই খুবই মানে বেশি দেখতে পাচ্ছি আমি, কারণ হায়ার গ্রাউন্ড অ্যাডভান্টেজ যেই টিম আগে রাখবে সেই টিম জিতবে। আর এমন একটা জায়গাতে রিফাইনারিতে হচ্ছে গিয়ে জোন যদি ক্লোজ হয় তাহলে হিসাবটা I think সবগুলো টিমের জন্য ভয়ঙ্কর। ভীষণ ভিশন সিস্টেমকে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা পজিশন হোল্ড করতে, তারা এখানে চাইলে ফুল ম্যাচই কাটিয়ে দিতে পারে যদি তাদের কাছে জোন সার্কেলটা থাকে। এরকম একটা পজিশন আমাদের আজকে দরকার ছিল। সামু এখনো স্টিল তারা রয়েছে ভালো একটা পজিশন, বাট একটু পরে তাদেরকে মুভ অন করা লাগবে। বাট মুভ অন করতে গিয়ে তখন যদি বিপাকে পড়ে যায় সেটা হচ্ছে গিয়ে ভয়ঙ্কর হবে। আর আজকে নিচের দিকে দেখতে পাচ্ছি উপরে অনেকগুলো টিম, বাট নিচের জায়গাটা সেফ না গোলটু, এই জায়গাতে কতক্ষণ সার্ভাইভ করা যায় সেটা দেখার বিষয়।
একদম লোয়ার গ্রাউন্ড খুব একটা সেফ কিনা I don't know, but R H K তাদের বুঝে শুনে খেলতে হবে। ফ্লিকার প্রথম টেক ডাউনটা নেবে, সেই ক্ষেত্রে লং ডিস্টেন্সে পেইনের শট এন্ড ফ্লিকারের ডাউনটা টিমের জন্য একটা বড় প্রভাব। এন্ড আরো একবার ফ্লিকারকে কনফার্মের পর এই মুহূর্তে টিম আর এইচ কে তাদের ভাবতে হবে রোটেশনটা কিভাবে নিলে তাদের জন্য এই মুহূর্তে সেফ হবে, এবং তাদের উপরিভাগেই কিন্তু আরো এক দুটো টিম ফাইটে জড়ানোর চেষ্টা করছে। সো ত্রিমুখী একটা প্রেশার ফেস করতে হবে টিম আর এইচ কে কে। এন্ড যেটা আমি শুরু থেকে বলছিলাম যে পেইন যদি ভিন্ন একটা রোটেশন নেয় তাদের জন্য সেটা ভয়ঙ্কর। প্লে অলরেডি টপ পজিশনে রয়েছে নেজাদ, আবার ডাউনটা নেবেন মশি।
এই কর্মকাণ্ডে যুক্ত ছিল এবং অ্যাট লাস্ট মুনজাব তিনিও খেপেছেন। টিম আরএইচ কে ব্লেড কে হারাবো আর last player and I don't know R H K red Hawk বা কুটুস ঠিক কতক্ষণ সারভাইভ করবে, বাট সিনারিও বেশ কঠিন। এন্ড ইয়াস, আবার গ্রাউন্ডে যেখানে থাকবে ভার্সাস প্রো এবং সেখানে লোয়ার গ্রাউন্ড থেকে ত্রিমুখী ফাইটে ফেস করতে হয়েছে টিম আরএইচ কে রেড হককে। আহ একেবারে দুর্ভাগ্যজনক একটি ব্যাপার, ম্যাচের একেবারে দ্বার প্রান্তে এসে আবারও টিম লুজ করা, টিমকে টিমের প্লেয়ার লুজ করা বেশ কষ্টদায়ক।
Triple kill.
ইয়েস, মাত্র এগারোটা টিম, মাত্র বলি আমি, মাত্র মাত্র কেন বললাম, বা এগারোটা টিম স্টিল অ্যালাইভ। এই মুহূর্তে যদি আরএসকে এলিমিনেট হয় তাহলে এগারো নম্বর টিম হিসেবে এলিমিনেট হবে এবং সেখানে পজিশন পয়েন্টও থাকবে না। এখন শুধুমাত্র একজনই বেঁচে রয়েছে কুট্টুস, যার পজিশন এতটা পারফেক্ট না যে কোনো টিম যদি উপর থেকে নিচ থেকে উপরে উঠতে চায় তবে কুট্টুসকেই ফার্স্ট স্পট করবে। কেন জানি এই রোটেশনটা স্টার্টিং থেকে আমার ভালো লাগছিল না, যে পজিশনে তারা হোল্ড করেছিল এই জায়গাটা প্রপার জায়গা তো ছিল না, এর একটু আগেই হয়তো দরকার ছিল ভালো একটা পজিশনে যাওয়ার। সামহাও ওইখানে হয়তো বা তারা খুঁজে পেয়েছিল ভালো একটা প্রপার স্পট, বাট ওই হিসেবে পরে আসবে। বুড়িরামকে দেখতে পাচ্ছি একটা ফাইটে এঙ্গেজ হতে, সেখানে শুধু জোনা স্টিল অ্যালাইভ আর সেও আর নেই। পেইন একের পরে কিলও ফেলেছে, স্টিল পেইনের কাছে রয়েছে ছয়টা কিল পয়েন্ট এই ম্যাচে। আর তারা বলেছিল যে এই সিরিজ তারা জিততে চায়।
Yes, Pain and uh, Falcon full dominating মোডে আছে এবং শুরু থেকে বেশ ভালো কিল কালেক্ট করে নিয়েছেন অলরেডি। এন্ড পেইনের ডমিনেশন কনফিডেন্স যথেষ্ট high. I don't think so এই মুহূর্তে এত ইজিলি তারা ফাইট গুলোকে ডাউনফল দিয়ে শেষ করবে, যদিও দুটো প্লেয়ারের কমতি নিয়ে খেলতে হবে। বাট আর এস কে দিকে এখনো তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। একা কুটুস কত দূরে গিয়ে যেতে পারবে? এবার একটা ভালো থ্রো বলছিল, ও ও আরো একটা চার্জ, একে একে যেন পুরো গল্প ঘুরিয়ে দিতে চায়। এটা পুরো বাংলাদেশের জন্য আরো একটি ধাক্কা। মাত্র একটি কিল পয়েন্ট এন্ড খানিকটা পয়েন্ট, পজিশন পয়েন্ট নিয়ে আজকে আরো একবার গল্পের সমাপ্তি। Falcon, they are also fully shut down, last seven team and loss. এই মুহূর্তে গল্পের মোড় ঘুরাতে পারে চাইলেই। এই যে গ্লোবাল হ্যাশট্যাগ এইট এর সমাপ্তিটা তাদের পক্ষেও খুব একটা ভালো পয়েন্ট যুক্ত করাবে না। বাট আর আর কিউ প্রথম ম্যাচের পর তৃতীয় ম্যাচ যেন আরো একটা কামব্যাক দিয়ে শেষ করতে চান।
Double kill.
I guess I I guess যেটা জিনিসটা হচ্ছে এখন দরকার নেক্সট ম্যাচগুলোতে ভালো করা, বাট রাইট now focus করা যাক ম্যাচের ভেতরে কোন টিম এগোচ্ছে পয়েন্ট গুলো, সেটা একটু ফোকাসে রাখা যাক। আর আর কি করে দেখতে পাচ্ছি সাতটা পয়েন্ট নিয়েছে, তিনজন মেম্বার স্টিল অ্যালাইভ। পেইনের সাথে ফাইটে এঙ্গেজ হচ্ছে তারা এবং পেইনের সেই মেম্বারকে তারা ড্যামেজ দিতে সক্ষম হবে এবং কিলটা লুকিয়ে নিতে সক্ষম হবে, বাট তারা ওয়েট করছে, অপেক্ষা করছে যখন গ্লুয়াল বের করে ও বের হবে তখনই ফাইটটা এঙ্গেজ হবে। হয়তো বা লস এবং ড্রাগনের মধ্যে একটা ফাইট হতে পারে। ভালো প্রপার পজিশন অবটেন করে ফেলেছে দুটো টিমই, আর একটু সময় হোল্ড করতে পারে চাইলে। এইখানে বাকি টিমগুলোর অবস্থান মোটামুটি স্ট্রং বোঝা যাচ্ছে গোল্ডু যে সবগুলো টিম তাদের অবস্থান কিন্তু আগে থেকে করে রেখেছিল। লাস্ট সার্কেল শেষ তো এখানে হবে, তার টার্গেট করেছিল যে আমরা এই দিকে পুশ করবো। সেইখানে আমাদের আর আর কি আর এস কে একটা হয়তো বা ভিশন ছিল, যেটা হচ্ছে গিয়ে কি বলতে বলা যায় না, বাট তারা চাচ্ছিল হয়তো বা নিচের দিকে আসবে তো উপরে কম্পাউন্ড গুলো দখল করবে, বাট বাকি টিমগুলো তাদেরকে ছাড়টা তো দেয়নি। অ্যাটলিস্ট লস অলরেডি পনেরোটা কিল করেছে গোল্ডু এখানে। What is going on? এই টিমটা crazy থেকে Crazy হয়ে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে।
It's a big comeback.
I don't know Loss কি করতে চায়। বিদায় হয়েছে আর সেভেন এর last two team, Loss versus Dragon Esports. The full roster are surviving in this moment and the vision system কে হারাবে অ্যাটাক থ্রিতে, and it's the four v four scenario, একেবারে ইজি পিজি মোমেন্ট। প্রথম প্লেয়ার লুজ করবেন এন্ড সেই ক্ষেত্রে লং ডিসটেন্স থেকে চার্জ যাচ্ছে ড্রাগন স্পোর্টস এর ব্যাক টু ব্যাক চার্জে। এইবার সিক্সটিন কিল অ্যামাউন্ট নিয়ে লসের একটা ম্যাজিক্যাল পারফরম্যান্স, এগিয়ে তো যাচ্ছে সতেরোটি কিল। ড্রাগন লাস্ট দুটো প্লেয়ার নিয়ে ফাইটে যাবেন, তিনটি player oh yes, and the last player from team Dragon Esports. লসের জন্য এটা একটা easy peasy booyah, and it's the easy peasy booyah moment. Loss, wow, what a match, what a finish out, what a perfect combination. Kill সংখ্যায় নেই পিছিয়ে তারা, নেই পিছিয়ে কনফিডেন্ট টিম ওয়ার্ক যেন দেখিয়েছে একেবারেই চিতাবাঘের থাবার মতো। Fantastic finish out Loss Sports Esports World Cup two thousand twenty five এর আজকের নকআউট স্টেজের তৃতীয় ম্যাচ পুরোটাই দখলে ছিল লসের।
Yeah, and I guess এই তিন চার দিনের যতগুলো টিম পারফর্ম করেছে তাদের মধ্য থেকে সবচেয়ে কনসিস্টেন্ট, সবচেয়ে বেটার পারফর্মিং টিম বোধহয় লস। আর কোনো টিমই এরকম পারফরমেন্স দেখাতে পারেনি। বাকি অনেকগুলো টিম ছিল যারা ভালো পারফর্ম করেছে, বাট লসের মতো করে না। লস এতটাই স্ট্রং, এতটাই দুর্দান্ত, যেটা হচ্ছে বলার বাইরে। সেটা একটা নাজারা মাত্র দেখতে পেলাম, যেখানে হচ্ছে ফিলিংসটা ছিল যে কোনো কারোর কাছে, যে কোনো কারো টিমের কাছে বুয়েটা যেতে পারে, সেইখানে কিভাবে যে লস নিজেদের খাতায় বইটা লিখে নিল সেটা দেখার মতো।
আহ, একটা বিশাল বড় ম্যাচ শেষ হয়ে গেল, পুরোটা ম্যাচ জুড়ে যেন আমাদের কৌতূহল কৌতূহলের শেষ ছিল না। ডমিনেট করে খেলছিল বেশ কিছু টিম, ফ্যালকন, পেইন, আপনি যেই বলুন না কেন, লসের শেষ মুহূর্তের এই ডমিনেশন একেবারে আনপ্রেডিক্টেবল ছিল। বাট it's true যে লস তারা যেভাবে নিজেদের রোটেশন গুলো, নিজেদের পজিশন গুলোকে বারংবার চেঞ্জ করছিল, বারংবার নিজেদের প্রত্যেকটা মোমেন্টকে চেঞ্জ করছিল, এটা একেবারে প্রশংসনীয়। অ্যান্ড ইয়াস, আজকের দিনের আমাদের সর্ব চতুর্থ ম্যাচ যেটা খুব দ্রুত শুরু হয়ে যাবে, সেই ম্যাচের দিকে আমরা অবশ্যই যাবো।
আগে যে লুপগুলা নিয়ে নিচ্ছিল, কিলগুলা যেভাবে লুফে নিয়েছিল সেটা দেখতে পাচ্ছি। I guess এই জিনিসগুলো আসলে আমার এখন, আমাদের এখন এত বেশি কাজে আসবে না, যে জিনিসটা কাজে আসবে এখন চিন্তা করা আর হচ্ছে কিভাবে হচ্ছে কি কোয়ালিফাই করবে। আর তিনটা ম্যাচ হাতে রয়েছে। I think I guess এটা এখনো অসম্ভব না। যারা স্ট্রিমে দেখছো ভাবছো যে ম্যাচ তো মাত্র তিনটা বাকি, আজকের পয়েন্ট টেবিলে পঞ্চাশও কুলোয়নি এখনো। I think I guess পঞ্চাশের এদিক সেদিক হচ্ছে প্লাস মাইনাস, বাট এটা এনাফ না এখনো। স্টিল তাদের দরকার আরো I guess সত্তরের মতো পয়েন্ট, যেটা আনা লাগবে তিনটা ম্যাচে। বলটু এটা ইম্পসিবল তো না মোটেও, আমার মনে হয় না এটা ইম্পসিবল একটা জিনিস। আর আর এসটা চাইলে সেটা করতে পারবে প্রপার ওয়েতে হচ্ছে গিয়ে, যদি তারা নিজের খেলার স্টাইলটাকে একটু গুছানো ট্রাই করে। এবং একটু আগে যেই ভুলটা আমি দেখলাম কালাহারিতে, সেটা ছিল যে একটা জায়গাতে স্টে করা এত সময় ধরে, তাও আবার এমন একটা জায়গা যেখানে হচ্ছে গিয়ে মনে হয় না যে লাস্ট সার্কেলও তারা পাচ্ছিল, তাদের মুভ করা লাগতো। এমন জায়গাতে স্টে করা উচিত যেখানে হচ্ছে গিয়ে যদি আপনি ফিল করো যে তোমার টিম স্টে করতে চাচ্ছে, তাহলে হচ্ছে গিয়ে আগে থেকে পজিশন করা উচিত, সার্কেল কোন জায়গাতে দিবে আমরা ওইখানে গিয়ে স্টে করবো। বাট সেইখানে থাকা দেন হচ্ছে গিয়ে লাস্ট মোমেন্টে এমন একটা মোমেন্টে পুশ করা চিন্তা করা যেখানে সবগুলো টিমই বিজি, সবগুলো টিমে চাচ্ছে জোনের ভিতরে ঢুকতে। ও এমন টাইমে পুশ করাটা I think I guess ভুল ছিল, বাট আমরা জানি না যে ওই সময় তাদের থট প্রসেসটা কি ছিল। তারা হয়তো সিনারিওতে দেখছিল ওইখান থেকে ওইখানে বলে, তাদের ওইটা থট প্রসেস থাকার কথা যে না আমরা এই সময় মুভ করবো, তারা রাইট ছিল তাদের জায়গাতে হয়তো বা। Let's see ভাই, তাদের চিন্তাগুলো যাতে একদম মিলে যায় লাস্ট তিন তিনটা ম্যাচে, তাহলে আমরা খুশি, আর কিছু লাগবে না আমাদের।
একদম। অ্যান্ড স্ট্র্যাটেজিক্যাল ওয়াইজ আমি যদি বলতে চাই, সেই পজিশনটা আসলে ক্যাচ করার মতো এরকম কোনো সেফ পজিশন একেবারেই ছিল না। আমি শুরু থেকেই বলছিলাম যে রোটেশন যে কোনো টিম যে কোনো ভাবেই নিতে পারে, এটা আনপ্রেডিক্টেবল একেবারেই। পেইনদের যে অবস্থানটা ছিল তার সাপ থেকে যেভাবে তারা রোটেশন নিয়ে একেবারে পিছন থেকে প্রবেশটা করেছে আর এইচকের, এটা হয়তো তারাও খুব একটা ক্যালকুলেট করতে পারেনি।
ভাবেনি।
But it's okay, lower ground and upper ground প্রত্যেকটা মুহূর্তে আসলে আর এর আরো একটু সচেতন হতে হবে, তাদের আশেপাশে কোন কোন টিম কোন কোন পজিশনে ক্যাচ করে রেখেছে, দখল করে রেখেছে, সে ব্যাপারে অবশ্যই মনোযোগ হতে হবে। প্রিভিয়াস ম্যাচ লাস্ট উইনটা আরো একবার আমরা লক্ষ্য করছি হাইলাইট সেই পজিশনে লস এন্ড ড্রাগন স্পোর্টস এর কথা যদি বলতে চাই, লস গ্যাপ যথেষ্ট এগিয়ে আছে। ওভারঅল স্ট্যান্ডিং হয়তো বা সর্বোচ্চ পজিশনটা তাদের কাছেই থাকবে, কারণ সেভেন্টিন এলিমিনেশন এবং সেখানে আরো প্রায় নাইন এলিমিনেশন। এত চমৎকার কামব্যাক এতটা তো ইজি ছিল না তাদের জন্য। বাট আমার মনে হয় কি যে টিম আর এসকে রেড হক্স তাদেরকেও খানিকটা গুছিয়ে খেলতে হবে আরেকটু, কারণ আজকের দিনে যেহেতু পুরো বাংলাদেশ তাকিয়ে আছে রেড হক্সের দিকে, তো সেই ক্ষেত্রে।
আরেকটু।